আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন এক যুগ আসবে মানুষ দুনিয়ার সামগ্রীর বিনিময়ে তার দ্বীনকে বিক্রি করে দিবে। দ্বীনকে কি করবে? বিক্রি করে দেবে। এই হাদিস থেকে আমার বুঝে আসলো, মানুষ তার স্বার্থের জন্য, দুনিয়াবি স্বার্থের জন্য মানুষ ইসলামের এক একটা বিধানকে সে স্যাক্রিফাইস করে। আসলে নাই? হ্যাঁ, আমার কথাগুলোকে বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
কেউ হয়তো বা নামাজকে স্যাক্রিফাইস করতেছে টাকা ইনকামের জন্য, সে নামাজ বিক্রি করে দিয়েছে। জিজ্ঞাসা করলে বলে, হুজুর নামাজ পড়ার সময় পাই না। বলেন নাউযুবিল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সব কিছুই দিল, সে আল্লাহ তাআলার ইবাদত করার সময় তুমি পাও না, আর যে পাঁচশো টাকা দিল তার কাজ করার জন্য তুমি সময় পেয়ে গেলা। কত বড় ধোকাবাজ, কত বড় ধোকাবাজ। এরপরে এই টাকার জন্য সে নামাজ বিক্রি করে দিল। কেন? হয়তোবা সে যদি সেই কাজটা না করত, এমন কাজ আছে যে কাজ করলে পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা যায়, হয়তোবা সেই কাজে ইনকাম একটু কম হবে, ইনকাম একটু কম হবে। সেই কম ইনকাম না করে সে বেশি ইনকাম করার জন্য নামাজটাকেই ত্যাগ করে দিল, তবু বেশি ইনকাম তার করতে হবে। তাহলে নামাজটা ত্যাগ করলো কিসের জন্য? কিসের জন্য? এই যে পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ আদায় করে না, অনেক মানুষ তো অলসতার কারণে আদায় করে না, আবার অনেক মানুষ আছে টাকার জন্য আদায় করে না। কি আছে না? কর্মচারী নিচে দশ জন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে পনেরো মিনিট করে সময় গেলে পাঁচ পনেরো পঁচাত্তর মিনিট, পঁচাত্তর মিনিট কাজ নষ্ট হবে। এই জন্য কর্মচারীকে নামাজ পড়তে দেয় না, কর্মচারীকে নামাজ পড়তে দেয় না, কয় আগে কাজ পরে নামাজ। বলেন নাউযুবিল্লাহ। কথা ছিল কি, আগে নামাজ পড়ে কাজ। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, আগে সালাত আদায় করো, এরপরে তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলল আগে নামাজ তারপরে কাজ। আর তুমি আল্লাহ রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দেয়া রিজিক খেয়ে আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত নিয়ামতগুলো ভোগ করার পরে নির্বোধ আর মূর্খর মতো বলতেছো আগে কাজ তারপরে নামাজ।
ফার্স্ট ক্লাস গেজেটেড মূর্খ, ফার্স্ট ক্লাস ডিগ্রিপ্রাপ্ত মূর্খ এগুলা, যারা বলে আগে কাজ পরে নামাজ, এগুলো কি ডিগ্রিপ্রাপ্ত মূর্খ, সর্বোচ্চ ডিগ্রিধারী মূর্খ। না হলে কেউ এই সমস্ত কথা বলে? তাই জন্য যখন রমাদান মাস আসলো, রমাদান মাস অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা শুধুমাত্র টাকার জন্য রোজা রাখে নাই। আমি মিথ্যা কথা কইলাম? রমাদান মাস আমরা পার করে আসলাম, রোজা রাখলে কাজ করতে পারবে না, এই জন্য সে রোজাটাকেই বাদ দিল, কাজটাকে ধরে নিল। তাহলে এখন বলেন রোজাটা কিসের বিনিময়ে বিক্রি করলো? টাকার বিনিময়ে। কেউ নামাজ বিক্রি করে দিল, আবার কেউ রোজাকে বিক্রি করে দিল। তারপরে আসেন, এখন আসতেছে হজের মাস। এখন চলছে কিসের মাস? আলোচনা চলছে হজের আলোচনা। এই হজকেও কেউ কেউ বিক্রি করে দেবে টাকার জন্য। টাকা পয়সা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সামর্থ্য হওয়ার সাথে সাথেই তোমরা হজ আদায় করে ফেলো। কারণ হচ্ছে এমন একটা সময় আসবে যখন তুমি আফসোস করবা। কি করবা? আফসোস করবা। টাকা থাকবে কিন্তু তোমার বয়স থাকবে না। আছে না বাংলাদেশ সরকারের একটা বয়স আছে না, এই বয়সের পর চান্দু আর হজ করতে পারবা না। তোমার যখন বয়স ছিল চল্লিশ, টাকাও ছিল, শক্তিও ছিল, সামর্থ্যও ছিল, হজ করো নাই। এখন বয়স হচ্ছে পঁয়ষট্টি, এখন তুমি হজে যাইতে চাও, সরকার কইয়ে দিয়েছে ষাটের উপরে আর হজ করতে পারবে না। বলো, বোঝো, এটাই আল্লাহ নবী বলছে। আবার এমন হবে, যখন টাকা ছিল হজ করো নাই, এখন এমন পরিস্থিতি আসছে তোমার হাতে টাকাগুলো নাই, বিভিন্ন খাতে খরচ হয়ে গেছে, বউয়ের এই সমস্যা, সন্তানের এই সমস্যা, নিজের রোগ। কিন্তু ওই সময় যদি তুমি হজ করতা, এমনও হতে পারতো আল্লাহ তাআলা সেই রোগটা আর তোমাকে দিত না। তাহলে টাকা বাঁচাবার জন্য শেষে কি করলো? কথা বলে না, হজ বিক্রি করে দিল। এই জন্য দুনিয়াবি সামগ্রীর বিনিময়ে মানুষ এভাবে দ্বীনকে বিক্রি করে দিচ্ছে।
ভালো চাকরি পাওয়ার লোভে সে দাড়িটাকে সেভ করে দিল। কথা বলে না কি শোনা গেছে আমার কথা? ভালো একটা চাকরি পাওয়ার লোভে দাড়িটাকে সেভ করে দিল। অনেক অফিস আছে না, দাড়ি থাকলে কি নেয় না, চাকরিতে নেয় না। আর তার টার্গেট হচ্ছে আমাকে একটা ভালো চাকরি নিতে হবে। যেহেতু কিছু কিছু অফিসে দাড়ি থাকলে তাকে চাকরিতে নেবে না, সেজন্য সে কি করে দিল? দাড়িটা সেভ করে দিল। তাহলে চাকরি করলে কি পাওয়া যায়? চাকরি করলে টাকা পাওয়া যায়। এই টাকা পাওয়ার জন্য সে দাড়িটাকে সেভ করে দিল। তাহলে বলেন দুনিয়ার সামগ্রীর বিনিময়ে সে কি করে দিল? দিনের একটা অংশ সেই ত্যাগ করে দিল, মানে বিক্রি করে দিল।